হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই গরমে সবাই খারাপ থাকবে জানি। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, AC ছাড়া গরমে ঘর ঠান্ডা রাখার সহজ সেরা উপায়। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেকটাই কাজে আসবে। তো দেখো বন্ধুরা, যা গরম পড়েছে এখন, মানে কি বলবো, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এত গরম যে আর মানে দশটা বাজলেই, সকাল দশটা বাজলেই ঘরের দরজা জানালা সবই বন্ধ করে দিতে হয়, শুধু একমাত্র এই গরমের জন্যে ঘরে ঘরে থাকা যায় না। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো ঘরকে কি করে এসির মতন ঠান্ডা করে রাখতে হয়, তারই কয়েকটা সহজ উপায়। তো বন্ধুরা দেখো, এই সবাই কিন্তু AC কিনতে পারে না, তো যারা AC কিনতে পারে না তাদের জন্যই আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা দেখো, তোমাদের অনেকটাই কাজে লাগবে। আরেকটা কথা বলছি বন্ধুরা, সবার জন্য কিন্তু AC না। দেখো যা মানে AC কেনার কিন্তু একটা কি বুঝতেই পারছো, সে সেটা সবার দ্বারা সম্ভবও না, যারা সম্ভব তারা কিনতে পারে, তো যারা সম্ভব নয় তারা কিনতে পারে না। তো তার জন্যই বন্ধুরা এই ভিডিওটা তোমরা আজকে দেখো, তোমরা এসির মতন সব ঘর ঠান্ডা রাখতে পারবা, তো ভীষণই ভালো লাগবে। আর যা রোদ উঠেছে বাইরে, বাইরে যাওয়ার যাওয়া যেতে গেলেও মানে মাথা কেমন করে গরমেতে, বুঝতেই পারছো বন্ধুরা। আর একটা কথা বলো বন্ধুরা, তোমরা এরকম অ্যালোভেরা গাছ লাগাও, তোমরা অ্যালোভেরা টবের মধ্যে লাগিয়ে ঘরের মধ্যে নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখো বা ঘরের চারপাশটার দিকে। আর প্রচুর পরিমাণে বাড়ির সামনে পেছন সব দিক দিয়ে গাছপালা লাগিয়ে রাখো। আর আরও বন্ধুরা তোমাদেরকে বলছি, তাহলে কিন্তু তোমরা এই তাপমাত্রা এতটা গায়ে এতটা লাগবে না, তো ঠান্ডা অনেকটাই পাবে। এরকম গাছ লাগাবে, শুধু এখন শুধু গাছই লাগাবে, গাছই মানুষের জীবন বাঁচাবে এই গরমের মধ্যে। তো তার জন্য বলবো গাছ লাগাও শুধু, তো গাছই একটা মানুষের জীবন বাঁচাতে পারে। দেখো আমি কিন্তু বেশ বাড়িতে গাছ লাগিয়েছি, তো দেখো। তো যাই হোক বন্ধুরা, সব থেকে এবার আমি তোমাদেরকে মূল কথা চলে এসেছি বন্ধুরা, ঘরের ঘর কি করে তোমরা এসির মতো ঠান্ডা রাখবে AC ছাড়া। তো বন্ধুরা দেখো, এক বালতি জল নিয়ে নিয়েছি আমি। এই জলের মধ্যে কিন্তু দেখো তাওয়াল ভিজিয়ে নিচ্ছি, হালকা করে, বেশি ভেজাবো না, আর বেশি জলটা একদম পুরো নিগড়িয়ে নেব আমি, হালকা ইয়ে করে নেব জলটা, যাতে জল বেশি থাকে না। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে সবটা এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা দেখাচ্ছি। দেখো এই যে দর, এই যে জানালা, তোমরা আমরা যতই দরজা জানালা আটকাই না কেন, তার মধ্যে দিয়েও কিন্তু সূর্যের তাপ আসবেই। তার জন্য সূর্যের তাপ যাতে না আসে তার জন্য দেখো তাওয়ালটা ভিজিয়ে এই যে জানালায় আমি দিয়ে রাখবো, তাহলে যে রোদ্রে রোদটা আসবে সেটা কিন্তু তো মানে এতটা গরম লাগবে না, ঠান্ডাই লাগবে। আর ফ্যান চলবে, টেবিল ফ্যান চলবে, তো টেবিল ফ্যান চললে কিন্তু এমনি কিন্তু ঘর আরও যে হাওয়াটা আসবে এই যে জানলা দরজার পাশ দিয়ে, সেটা কিন্তু ঘরটা এমনি ঠান্ডা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে এরকম করে তোমরা ভারী ভারী মানে সুতির সুতির কাপড় তাওয়াল তোমরা ভিজিয়ে এরকম জানালা দরজায় দিয়ে দেবে, যাতে বাইরের তাপটা না আসতে পারে। আর ফ্যান চলবে ঘরের, তখন এমনি ঘর ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা। দেখো দেখো যতই আমরা জানালা ভালো করে দিই না কেন, কিন্তু পর্দার সাইড দিয়ে কিন্তু গরম হাওয়াটা ঢুকবেই। তার জন্য বলছি বন্ধুরা, ভারী সুতির কাপড় ভিজিয়ে এইভাবে জানালায় দিয়ে রাখবে, যাতে কোনো রকমভাবে বাইরের হাওয়াটা না আসতে পারে, গরম হাওয়াটা। আর ফ্যান চললে ফ্যান পুরো ঘরটা ঠান্ডা করে দেবে। দেখো বন্ধুরা, এইভাবে যদি বন্ধুরা করতে পারো তাহলে কিন্তু একদমই গরম লাগবে না। দেখো বন্ধুরা, ওপরে যে ফ্যান চলছে, এই ফ্যানের হাওয়াতে কিন্তু ঘর কিন্তু একদমই গরম হয়ে যায়। ওপরের থেকে আরও গরম হাওয়াটা টেনে নিয়ে বার করে, কিন্তু কিন্তু সিলিং ফ্যান একদম এখন চালানো যাবে না, সব সময় টেবিল ফ্যান চালাতে হবে, তাহলে ঘর আরও বেশি ঠান্ডা থাকবে। আর সব সময় চেষ্টা করবে এই মেঝেতে শোয়ার জন্য, কিন্তু মেঝেটা ভালো করে ঠান্ডা জল দিয়ে মুছে নেবে ভালো করে, তাহলে আর ঘরে গরমই থাকবে না বন্ধুরা, একদমই ঠান্ডা হয়ে যাবে। দেখো এভাবে মুছে নেবে ঘরটা সুন্দর করে, তাহলে ঘরটা কিন্তু আরও ঠান্ডা হয়ে যাবে। দেখো আমি ভালোভাবে ঘরটা মুছে নিচ্ছি, যাতে এই যে ঘরটা মোছা হয়ে যাচ্ছে। এখন যে ঘরের মধ্যে একটা গরম ইয়ে ছিল ওটা বেরিয়ে মানে পুরো আমি আর থাকছে না। আর এই যে দেখো বন্ধুরা, টেবিল ফ্যান আমি চালিয়ে দিয়েছি। দেখো এই যে টেবিল ফ্যানের পেছনে যে জানলাটা দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু বন্ধুরা আমি এরকম ভা মোটা সুতির কাপড় ভিজিয়ে আমি এই জানলাটা ঢেকে দেবো, তারপরে ফ্যানটা চালিয়ে দেবো, কোনো রকম ঘরে গরম থাকবে না। তোমরা একবার করে দেখো, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। আমি এরকম করি, তার জন্য তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো একদম ঠান্ডা জল নিয়েছি, এই জলের মধ্যে আমি বরফ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তোমরা যদি বরফ না দাও তাহলে তোমরা কল থেকে ঠান্ডা জল নিয়ে এসে তোমরা করবে, তোমাদের দেখবে ঘর একদম ঠান্ডা হয়ে যাবে। আর ঘরটা ভালো করে মুছে নেবে। আর এরকম পর্দার বন্ধুরা বেড কভারটা একদমই পাতলা সুতির কাপড়ের নেবে, কোনো মোটা বেড কভার পাতবে না খাটে, তাহলে বেশি গরম লাগবে, ঘাম হবে বেশি। আর সুতির পাতলা কাপড়ের বেড কভার নিলে কিন্তু গরম লাগবে না আর ঘামও হবে না। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।